হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আবারও আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেটা কিনা আপনার কায়াকল্পের ভিজিটের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ আপনার NQAS ভিজিটের জন্য খুবই দরকারি। আর তার সাথে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আপনার ডে টু ডে লাইফে ক্রস ইনফেকশনকে প্রিভেন্ট করার জন্য। আপনি কোনো পেশেন্টের ক্ষতি করবেন না, প্লাস আপনার নিজে যাতে প্রোটেক্টেড থাকেন সেটা আপনাকে করতে গেলে অবশ্যই করে এটা আপনাকে জানতে হবে। আর কায়াকল্পের ভিজিটের ক্ষেত্রে কিন্তু আপনাকে এই কোশ্চেন ডেফিনেটলি আস্ক করবে। আপনি ভালো করে আজকে জেনে নিন, আমি কিন্তু নিজের মন গড়া উত্তর দিচ্ছি না, গভর্নমেন্ট থেকে দেওয়া গভর্নমেন্টের যে বই NQAS, লক্স এই সমস্ত ভিজিটের জন্য গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে তৈরি করা একটা বই, সেই বই থেকে আমি আপনাদেরকে দেখিয়েই বলবো। আপনারা কাইন্ডলি ব্যাপারটা একটু বুঝে নিন, যাদের সময় নেই পড়ার তারা একটু শুনে নিন, তাহলে দেখবেন আপনি ভিজিটের জন্য পারফেক্টলি তৈরি হয়ে যাবেন। দেখুন, প্রথমে আমি বলি কেন এটার প্রয়োজন পড়লো এই ভিডিওটার। এখানে দেখুন, আমি আজকে যেটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গ্লাভস। কখন গ্লাভসটা আপনি ইউজ করবেন, কখন আপনি স্টেরাইল gloves use করবেন, আর কখন আপনি আনস্টেরাইল বা নন স্টেরাইল gloves use করবেন, এবং গ্লাভস ইউজের ইন্ডিকেশন কি, কেন আর এটা কেনই বা আমাদের পড়তে হবে। দেখুন, আপনি যদি কায়াকল্পের চেকলিস্টটাকে বের করেন, এখানে আপনার যে পয়েন্ট আছে দেখুন, the staff is aware of use of gloves, when to use means occasion and its type. এটা আপনাকে যখন জাস্টিফাই করতে চাইবে সেখানে আপনার স্টাফ ইন্টারভিউ আর অবজারভেশন, এর মধ্যে কি দেখবে দেখুন, check with the staff when do they wear gloves, তারা কখন গ্লাভসটা পরে সেটা অবজার্ভ করবে, and when gloves are not required, এবং কখন গ্লাভসটা রিকোয়ার নয় সেটা ওরা জাস্টিফাই করবে যে স্টাফ যে করছে সেই কাজটা সেটা ঠিক করেছে কিনা। The staff should also know difference between clean and sterile gloves and when to use, যেটা আমি বললাম। তার মানে ওরা কিন্তু আপনাকে অবজার্ভ করবে, এমনকি যদি এমন হয় যে পেশেন্ট সে সময় নেই, আপনাকে জানতে চাইবে যে কখন আপনাকে স্টেরাইল গ্লাভস পরতে হবে, কখন আপনাকে clean gloves পরতে হবে, আর কখন গ্লাভস পরা উচিত আর কখন গ্লাভস পরা উচিত নয়। এইগুলো জিনিস কিন্তু আপনাকে ডেফিনেটলি জানতেই হবে, এটার পারফেক্টলি আনসার আপনাকে দিতে হবে। এই আনসারের জন্যই আমাদেরকে আজকে এই ভিডিওটা করা। দেখুন, এইখানে পরিষ্কার করে লেখা আছে, অনেকে একটু বুঝতে অসুবিধা হতে পারে, তাও আমি একটু বড় করার চেষ্টা করলাম, বলে দিচ্ছি আমি এক্সপ্লেন করে। দেখুন, কখন আপনাকে স্টেরাইল গ্লাভস পরতে হবে, স্টেরাইল গ্লাভস পরতে হবে, যেটাকে কিনা আমরা সার্জিক্যাল গ্লাভসও বলে থাকি, সেটা আপনি কখন পরবেন, ইন্ডিকেশন কি।
কোনো সার্জিক্যাল প্রসিডিওর যদি আপনি করতে যান, যদি আমাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সেটা আপনি ভিআইএ করলেন, আপনি আইইউসিডি পড়ালেন, হসপিটালের ক্ষেত্রে যেমন ভ্যাজিনাল ডেলিভারির ক্ষেত্রে, ইনভে ইনভেসিভ কোনো রেডিওলজিক্যাল প্রসিডিওরের ক্ষেত্রে, ভাস্কুলার কোনো অ্যাক্সেস বা প্রসিডিওর করার ক্ষেত্রে, বা সেন্ট্রাল লাইন যখন করা হয় সেই ক্ষেত্রে, preparing total parenteral nutrition and chemotherapeutic agent, কোনো কেমোথেরাপিউটিক এজেন্ট আপনি দেবেন বা কোনো প্যারেন্টাল নিউট্রিশন দেবেন, সেই সময় কিন্তু আপনাকে স্টেরাইল গ্লাভস পরতে হবে। আর আমাদের ক্ষেত্রে যদি বলি সুস্বাস্থ্য কেন্দ্রের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি ভিয়া করছেন, সেক্ষেত্রে আপনি আইইউসিডি ইনসার্শন করছেন, তখন কিন্তু আপনাকে স্টেরাইল গ্লাভস পরতে হবে। স্টেরাইল গ্লাভস না পরলে কিন্তু হবে না। কোনো ইনভেসিভ যদি কোনো প্রসিডিওর করতে যান, কোনো রকম ইনভেসিভ প্রসিডিওর আপনি করতে যান, কোনো জায়গায় কেটে গেল, আপনি সেটাকে মনে হচ্ছে যে আপনি সেখানে ড্রেসিং করবেন, যদি সেই জায়গাটা কাটা হল, কাটা আছে, সেলাই করা আছে বা কেটে গেল, সেটাকে আপনি ড্রেসিং করে দেবেন, সেই সময় কিন্তু আপনাকে স্টেরাইল গ্লাভস পরতে হবে। Examination গ্লাভস বা যেটাকে clean gloves বলা হয়, সেটা কখন আপনি পরবেন? যদি এমন হয় potential for touching blood, body fluid, secretions secretions and items visibly soiled by body fluid. যদি আপনি নিজের চোখে এরকম দেখতে পান যে আমি এখন এই কিছু করতে গেলে, ধরতে গেলে আমার ব্লাডের সাথে টাচ লাগতে পারে, আমার হাতের সাথে কোনো বডি ফ্লুইডের সাথে টাচ লাগতে পারে, কোনো সিক্রেশন বেরোতে পারে যেটা আমার জন্য হার্মফুল হতে পারে, সে মিউকাস সিক্রেশনও হতে পারে, কোনো আদারওয়াইজ অন্য কোনো বডি ফ্লুইড যদি হয়, এরকম যদি সেই বডি ফ্লুইড, ব্লাড সিক্রেশন এগুলোর সাথে টাচ লাগার যদি পসিবিলিটি আপনার থাকে বলে আপনার মনে হয়, তাহলে সেটা পার্সোনাল পার্সোনাল প্রোটেকশনের জন্য আপনাকে অবশ্যই করে একটা ক্লিন গ্লাভস পরতে হবে। অথবা ডিরেক্ট পেশেন্ট এক্সপোজার, যদি ডিরেক্ট পেশেন্ট এক্সপোজার হয় সেক্ষেত্রে আপনাকে পরতে হবে। যেমন কন্ট্যাক্ট উইথ ব্লাড একই কথা, contact with mucous membrane and with non intact skin, non intact non intact skin scan non intact skin মানে দেখা গেলো কোনো কাটা, ওই যে বললাম যেটা কেটে গেল, ইনজিওর হলো, এরকম কোনো জায়গায় আপনি টাচ করতে গেলেন বা আপনি কিছু করতে যাচ্ছেন যেখানে কিনা আপনার ওর সেই মানুষটির ব্লাড যদি কানেক্টেড হয় সেটাতে প্রবলেম আসতে পারে, তখন আপনি কিন্তু অবশ্যই করে ক্লিন গ্লাভস পরবেন। Potential presence of highly infectious and dangerous organisms, আপনি বুঝতে পারছেন যে খুব ইনফেকশাস একটি পেশেন্ট, সেক্ষেত্রেও কিন্তু তাকে টাচ করতে গেলে আপনাকে করতে হবে। Epidermis or emergency situation, epidermis অথবা ইমার্জেন্সি সিচুয়েশনের ক্ষেত্রে আইভি ইনসার্শনের ক্ষেত্রে অথবা রিমুভালের ক্ষেত্রে আইভি সেট ইনসার্ট করছেন বা রিমুভ করছেন সেক্ষেত্রেও কিন্তু, কেননা সেক্ষেত্রে বডি ফ্লুইডের কানেক্ট বডি ব্লাডের কানেকশন হওয়ার পসিবিলিটি রয়ে যায়। ব্লাড ড্র করার ক্ষেত্রে Discontinuation of venous line, venous লাইনটা আপনি খুলে দিচ্ছেন সেই সময়। পেলভিক এবং ভ্যাজাইনাল এক্সামিনেশন, পেলভিক এবং vaginal examination, secretion suctioning non close system of endotracheal tube, endotracheal টিউবে যখন সাকশন করছেন, সেটা দিয়ে যখন সাকশন করছেন সাকশন মেশিনের সাথে লাগিয়ে, তখনও কিন্তু আপনাকে অবশ্যই করে ক্লিন গ্লাভস পরতে হবে। তাহলে কি হলো, নন ইন নন ইনট্যাক্ট, ইনট্যাক্ট নয়, কেটে ছিঁড়ে গেছে ওরকম স্কিনের সাথে যদি টাচে যান, মিউকাস মেমব্রেনের টাচে যদি থাকে, কারণ এন্ডোট্রাকিয়াল টিউব পরানো আছে, সেখান থেকে আপনি সিক্রেশন বের করছেন আপনি সাকশন মেশিন দিয়ে, সেক্ষেত্রে লাগবে। পেলভিক অথবা ভ্যাজাইনাল এক্সামিনেশনের ক্ষেত্রে লাগবে। কোনো ভেনাস লাইন বা আইভি সেট রয়েছে, সেটাকে আপনি ডিসকন্টিনিউশন করছেন বা আইভি সেট ইনসার্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্লিন গ্লাভস পরতে হবে। ডিরেক্ট পেশেন্ট এক্সপোজারের কথা বললাম। ইনডিরেক্ট পেশেন্ট এক্সপোজারের ক্ষেত্রে কি আছে, যদি এমটিং এমএসিস বেসিন, যেটা আমাদের ক্ষেত্রে সেভাবে প্রয়োজন পড়ে না, বাট বাট ক্লিনিকের ক্ষেত্রে যেটা হয়, কোনো একটা বেসিন বা কোনো কন্টেনার দিলেন যেখানে কিনা ও ভমিট করলো, সেই ভমিট করা যে বেসিনটা সেটাকে এমটি করতে হবে সেই ক্ষেত্রে, কারণ ওই ফ্লুইডটা লাগতে পারে আপনার হাতের সাথে কন্ট্যাক্টে আসতে পারে। হ্যান্ডলিং ক্লিনিং ইনস্ট্রুমেন্ট বা ক্লিন ইনস্ট্রুমেন্ট ক্লিন করার সময় বা ইনস্ট্রুমেন্ট ক্লিন, সেই ইনস্ট্রুমেন্টটাকে হ্যান্ডলিং করার সময়, সেটাকে ক্লিন করার সময় সেক্ষেত্রে আপনাকে পরতে হবে। হ্যান্ডলিং ওয়েস্ট, বায়োমেডিক্যাল ওয়েস্ট বা অন্য কোনো ওয়েস্ট হ্যান্ডেল করার সময় লাগবে। Cleaning of spill of body fluid, যেটা বলা স্পিল ম্যানেজমেন্ট, আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রের ক্ষেত্রে স্পিল ম্যানেজমেন্ট, সে লার্জ ব্লাড স্পিল হতে পারে, স্মল ব্লাড স্পিল হতে পারে, সেগুলো নিয়ে যখন হ্যান্ডেল করবেন, মানে বায়োমেডিক্যাল ওয়েস্ট হ্যান্ডলিং, সেক্ষেত্রে আপনাকে লাগবে। ইনস্ট্রুমেন্ট ইউজ করার পর সেটাকে আপনাকে ক্লিন করতে হবে, বা ইনস্ট্রুমেন্ট কিছু প্রসেস করলেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই গ্লাভস পরতে হবে। কোনো ভমিট করলো বা যদি এমন কিছু হয় যে কিনা আপনি সেই মানুষটার সাথে এক্সপোজ হয়ে গেলে আপনার তার বডি ফ্লুইড আপনার কন্ট্যাক্টে আসতে পারে, এমন কোনো প্রসেসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই করে কিন্তু ক্লিন গ্লাভস পরতে হবে। এইবার গ্লাভস আপনি কখন পরবেন না, গ্লাভস not indicated, কখন আপনি গ্লাভস পরবেন না। No potential for exposure of to blood or body fluid অথবা কন্টামিনেটেড এনভায়রনমেন্ট, সেখানে কোনো রকম কন্টামিনেশনের চান্স নেই, ব্লাডের কোনো এক্সপোজার হওয়ার কোনো চান্স নেই, বডি ফ্লুইড এক্সপোজারের কোনো চান্স নেই, এবং যে এনভায়রনমেন্ট আপনি টাচ করছেন সেটা কন্টামিনেটেড নয়, সেক্ষেত্রে পরার কোনো প্রয়োজন নেই। এবার ডিরেক্ট পেশেন্ট এক্সপোজারের ক্ষেত্রে কোন কোন সিচুয়েশন আসবে যেখানে আপনাকে গ্লাভস পরতে হবে না? ব্লাড প্রেশার মেজার করছেন, টেম্পারেচার নিচ্ছেন, পালস চেক করছেন, আইএম বা আইভি ইঞ্জেকশন দিচ্ছেন, আইভি ইঞ্জেকশন দেওয়ার ক্ষেত্রে দেখুন, আইভি ইঞ্জেকশন দেওয়ার ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে ব্লাড এসে যেতে পারে কোনোভাবে, আপনি গ্লাভস পরবেন। আর যদি দেখা যায় না ওরকম পসিবিলিটি নেই, না পরতে পারেন। কিন্তু সাবকাট ইঞ্জেকশন বা আইএম ইঞ্জেকশন যখন দেবেন তখন কোনোভাবেই গ্লাভস পরার কোনো প্রয়োজন নেই। আইভি ইঞ্জেকশনের ক্ষেত্রে আপনি সিচুয়েশন বুঝে আপনাকে গ্লাভস পরতে হবে, most of the cases gloves পরাই হয়, কিন্তু সাবকাট বা আইএম ইঞ্জেকশনের ক্ষেত্রে গ্লাভস পরার কোনো প্রয়োজন নেই। Bathing and dressing the patient, পেশেন্টকে বাথিং বা ড্রেসিং করার ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। ট্রান্সপোর্টিং পেশেন্ট, পেশেন্টকে ট্রান্সপোর্ট করে এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। আই কেয়ার বা ইয়ার কেয়ারের ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, যদি মাত্র সিক্রেশন, যদি কিনা সিক্রেশন না থাকে তাহলে প্রয়োজন নেই, জাস্ট কেয়ার করার জন্য প্রয়োজন নেই। Any vascular line manipulation in absence of blood leakage, কোনো ব্লাড লিকেজ নেই, কিছু নেই, আপনি ভাস্কুলার লাইন করা আছে সেটা একটু ম্যানিপুলেট করলেন, এদিক ওদিক করে দিলেন, তার জন্য আপনাকে গ্লাভস পরতে হবে না। আর ইনডিরেক্ট পেশেন্ট এক্সপোজারের ক্ষেত্রে কী হবে, টেলিফোন, কোনো আপনি টেলিফোন ইউজ করছেন, তারপরে পেশেন্টের চার্ট লিখছেন, ওরাল মেডিসিন দিচ্ছেন, পেশেন্টের ডায়েটারি যে ট্রে আছে যেখানে ইনডোর আছে ডায়েটারি ট্রে দিল সেটা কালেক্ট করছেন বা ডিস্ট্রিবিউট করছেন, সেক্ষেত্রে প্রয়োজন নেই। তারপরে লিনেন, পেশেন্টের যে বেড যে লিনেন আছে সেটাকে রিপ্লেস করে দিলেন বা রিমুভ করে দিলেন, সেক্ষেত্রে প্রয়োজন নেই। নন ইনভেসিভ ভেন্টিলেশন ইকুইপমেন্ট, কোনো ভেন্টিলেশন ইকুইপমেন্ট যদি ইনভেসিভ নয় বা অক্সিজেন ক্যানিউলা যেটা ইনভেসিভ নয়, নাকে জাস্ট লাগিয়ে রাখবেন, সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। পেশেন্টের ফার্নিচার দেখা গেলো এদিক থেকে এদিকে সরিয়ে দিলেন, মুভ করলেন, সেক্ষেত্রে আপনাকে গ্লাভস পরার কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু আপনাকে ভালো করে জানতে হবে এবং ভিজিটের সময় কিন্তু আপনাকে এটার প্রপার আনসারটা আপনাকে করতে হবে। এবার দেখুন এখানে আরেকটুখানি ভালো করে বলে দিয়েছে কখন আপনি গ্লাভস পরবেন আর কখন গ্লাভসটা পরবেন না, মানে পরবেন না মানে খুলে ফেলবেন, কখন গ্লাভসটা আপনি পরবেন, কখন গ্লাভসটা আপনি খুলে ফেলতে হবে সেটাও কিন্তু এখানে বলা আছে। কি বলছে, গ্লাভস অন কখন, কোনো স্টেরাইল প্রসিডিওর বা ইনভেসিভ প্রসিডিওর ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আপনি স্টেরাইল গ্লাভস পরবেন, স্টেরাইল কিন্তু তখন কিন্তু clean gloves নয়, স্টেরাইল গ্লাভস পরবেন কোনো স্টেরাইল প্রসিডিওর ক্ষেত্রে বা ইনভেসিভ কোনো প্রসিডিওরের ক্ষেত্রে। When anticipating contact with blood, another body fluid, regardless of existence of sterile condition, including contact with non-intact skin and mucous membrane. এক্ষেত্রে কিন্তু আবার কিসের গল্প চলে এলো, এক্ষেত্রে কিন্তু আবার স্টেরাইল গ্লাভসের গল্প চলে, এই নন ক্লিন গ্লাভসের গল্প চলে এলো। উপরটা কিন্তু sterile gloves before sterile procedure or invasive procedure. আর যখন আপনি অ্যান্টিসিপেট করছেন, আপনি মনে হচ্ছে আপনার যে বডি ফ্লুইডের কন্ট্যাক্টে আমি আসতে পারি, ব্লাডের কন্ট্যাক্টে আসতে পারি, স্টেরাইল কোনো কন্ডিশন নয় এটা, ঠিক আছে, কোনো নন কন্ট্যাক্ট স্কিনের সংস্পর্শে আমি আসছি, নন ইনট্যাক্ট স্কিনের সংস্পর্শে আসছি বা মিউকাস মেমব্রেন এক্সপোজার হতে পারি, মিউকাসের এক্সপোজার হতে পারি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু তখন clean gloves পরতে হবে। আর contact with a patient, contact with a patient and his or her surroundings during contact precaution, contact precaution প্রয়োজন আছে সেই মানুষের যাচ্ছে কন্টাজিয়াস কোনো পেশেন্ট, তাকে যদি আপনি হ্যান্ডেল করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই করে গ্লাভসটা পরতে হবে। কি কি গ্লাভসটা? ক্লিন গ্লাভসটা।
এবার গ্লাভসটা কখন আপনাকে খুলে ফেলতে হবে, আর প্রয়োজন নেই, খুলবেন as soon as gloves are damaged। যখনই গ্লাভসটা ড্যামেজ হয়ে গেল তখনই আপনি খুলে ফেলবেন, আর কিন্তু একদম পরে থাকার কোনো মানে নেই। When contact with blood, another body fluid and non-contact skin and mucous membrane has occurred and ended. আপনি বডি ফ্লুইডের কন্ট্যাক্টে অলরেডি চলে এসেছেন, বডি ফ্লুইড বা ব্লাডের কন্ট্যাক্টে চলে এসেছেন, এখন জাস্ট হয়ে গেছে, ডান, প্রসেস প্রসিডিওর ডান, শেষ, তখন আপনি খুলে ফেললেন। When contact with single patient and his or her environment, surroundings or a contaminated body site মানে patient has ended, মানে আপনি কোনো সিঙ্গেল পেশেন্টকে হ্যান্ডেল করছেন, তার সারাউন্ডিংসে যা যা করার সমস্ত কিছু করে নিয়েছেন, কন্টামিনেটেড বডি সাইডে আপনার আর থাকার ব্যাপার নেই, এগুলো হয়ে গেছে, তখন আপনি ইমিডিয়েট খুলে ফেলবেন। When there is indication of hand hygiene, যদি আপনার এরকম ইন্ডিকেশন থাকে যে আপনাকে হ্যান্ড হাইজিন মেনটেন করতে হবে, হ্যান্ড ওয়াশ করতে হবে, তখন আপনি গ্লাভসটা খুলে হ্যান্ড ওয়াশ করবেন। এইগুলো ছিল কখন গ্লাভসটা অফ করবেন, কখন গ্লাভস অন করবেন, আর আমি এখন যেটা বললাম ক্লিন গ্লাভস কখন পরবেন, স্টেরাইল গ্লাভস কখন করবেন, এটা ছিল আজকের ভিডিও। যদি আপনার মনে হয় ভিডিওটা সত্যি আপনার জন্য হেল্পফুল হলো, অবশ্যই করে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো আপনার ভিজিটের ক্ষেত্রে তো লাগবেই, প্লাস আপনার ডে টু ডে অ্যাক্টিভিটিকে পারফেক্টলি করার জন্য আপনার খুবই প্রয়োজন পড়বে। ভালো থাকবেন সবাই, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।